হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এত রিকোয়েস্ট এত রিকোয়েস্টে ফাইনালি কিন্তু তোমাদের বৌদি স্নানের ভিডিও নিয়ে চলেই আসলো। তো চলো, তোমরা এত রিকোয়েস্ট করছো, এত রিকোয়েস্ট করছো, মানে আর না দিয়ে থাকতে পারলাম না। তো চলো ফাইনালি আজকে স্নানের ভিডিও দিয়েই দিই। তোমরা আমার স্নানের ভিডিও এত পছন্দ করো, এত পছন্দ করো, তো চলো তাই জন্য আর ভিডিওটা না দিয়ে থাকতে পারলাম না। তো চলো ঝটপট স্নান করে নিই, আর অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, ঠিক আছে? তো ভাবলাম আজকে ভিডিওটা দিয়েই দিই। চলো ঝটপট স্নানটা করে নিই। বাপরে, জলটা কি ঠান্ডা! জলটা প্রচুর ঠান্ডা। দেখছো, খুলেই ফেললাম, খুলেই ফেললাম।
এই গরমের সময় গায়ে জল ঢালতে যা লাগে না, দারুণ লাগে, মনে হচ্ছে জল ঢেলেই যায় ঢেলেই যায়। কালকে সাবান শ্যাম্পু দিয়েছিলাম, তার জন্য আজকে আর সাবানও মাখবো না, শ্যাম্পুও দেবো না। তো চলো, স্নান তো মোটামুটি কমপ্লিট। আর একটু গায়ে জল ঢেলেই নি, এত ভালো লাগছে না কি বলবো।
তো চলো, স্নান তো হয়েই গেল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো, তো এখন থেকে প্রায় তোমাদের বৌদি তোমাদেরকে স্নানের ভিডিও কিন্তু দেবে, কারণ তোমরা এত রিকোয়েস্ট করছো, এত ভালোবাসো স্নানের ভিডিও, মানে আমার স্নানের ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ যে ভিডিও না দিয়ে থাকতে পারছি না। তো চলো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে। চেষ্টা করবো এবার থেকে প্রায় স্নানের ভিডিও দেওয়ার জন্য, শুধু তোমাদের রিকোয়েস্ট। তো চলো, তো তোমরা এভাবে রিকোয়েস্ট করতে থাকো আর আমি এভাবে তোমাদেরকে ভিডিও দিতে থাকি। তো চলো, tata, love you friends, tata.